আরবি ভাষা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই বোনেরা, আজকে আর একটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমরা যারা নতুন তাদের জন্য প্রয়োজনীয়। প্রথমে আরবি ভাষার নিচে আরবি শব্দ, পরবর্তীতে বাংলা ভাষার নিচে বাংলা শব্দ, যাতে আমাদের বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শিক্ষা শুরু করা যাক। কেফ হুয়া আলহিন অর্থ হচ্ছে সে কেমন আছে এখন। সে কেমন আছে এখন আরবিতে বলে কেফ হুয়া আলহিন। এখানে কেফ অর্থ হচ্ছে কেমন বা কিভাবে, হুয়া অর্থ হচ্ছে সে, আলহিন বা দাহিন অর্থ হচ্ছে এখন। তাহলে আমরা শিখলাম কেফ হুয়া আলহিন অর্থ হচ্ছে সে কেমন আছে এখন। ওয়াইন সাকেন ইনতা অর্থ হচ্ছে তুমি কোথায় থাকো। তুমি কোথায় থাকো আরবিতে বলে ওয়াইন সাকেন ইনতা। এখানে ওয়াইন অর্থ হচ্ছে কোথায়, সাকেন অর্থ হচ্ছে থাকা বা বসবাস করা, ইনতা অর্থ হচ্ছে তুমি। তাহলে আমরা শিখলাম ওয়াইন সাকেন ইনতা অর্থ হচ্ছে তুমি কোথায় থাকো। কুল্লু শাই জেইন অর্থ হচ্ছে সব কিছু ঠিক আছে। সব কিছু ঠিক আছে আরবিতে বলে কুল্লু শাই জেইন। এখানে কুল্লু অর্থ হচ্ছে সব, শাই অর্থ হচ্ছে কিছু, জেইন অর্থ হচ্ছে ভালো বা কয়েস অর্থ হচ্ছে ভালো। তাহলে আমরা শিখলাম কুল্লু শাই জেইন অর্থ হচ্ছে সব কিছু ঠিক আছে বা সব কিছু ভালো। হাদা আনা সাউই একদার অর্থ হচ্ছে এটা আমি করতে পারবো। এটা আমি করতে পারবো আরবিতে বলে হাদা আনা সাউই একদার। এখানে হাদা অর্থ হচ্ছে এটা, আনা অর্থ হচ্ছে আমি, হাদা আনা এটা আমি, সাউই অর্থ হচ্ছে করা বা করতে, একদার অর্থ হচ্ছে পারা বা পারবো, সাউই একদার করতে পারবো। তাহলে আমরা শিখলাম হাদা আনা সাউই একদার অর্থ হচ্ছে এটা আমি করতে পারবো। হাদা সুগুল তাপ জিয়াদা অর্থ হচ্ছে এই কাজে কষ্ট বেশি। এই কাজে কষ্ট বেশি আরবিতে বলে হাদা সুগুল তাপ জিয়াদা। এখানে হাদা অর্থ হচ্ছে এটা, সুগুল অর্থ হচ্ছে কাজ, হাদা সুগুল এই কাজে, তাপ অর্থ হচ্ছে কষ্ট, জিয়াদা অর্থ হচ্ছে বেশি, তাপ জিয়াদা কষ্ট বেশি। তাহলে আমরা শিখলাম হাদা সুগুল তাপ জিয়াদা অর্থ হচ্ছে এই কাজে কষ্ট বেশি। লেকিন আনা কে ফিরু অর্থ হচ্ছে কিন্তু আমি কিভাবে যাব। কিন্তু আমি কিভাবে যাব আরবিতে বলে লেকিন আনা কে ফিরু। এখানে লেকিন অর্থ হচ্ছে কিন্তু, আনা অর্থ হচ্ছে আমি, লেকিন আনা কিন্তু আমি, কেফ অর্থ হচ্ছে কিভাবে বা কেমনে, রু অর্থ হচ্ছে যাওয়া বা যাব, কেফ রু কিভাবে যাব। তাহলে আমরা শিখলাম লেকিন আনা কেফ রু অর্থ হচ্ছে কিন্তু আমি কিভাবে যাব। ইনতা ওয়াগ্গেফ বাররা অর্থ হচ্ছে তুমি বাহিরে দাঁড়াও। তুমি বাইরে দাঁড়াও আরবিতে বলে ইনতা ওয়াগ্গেফ বাররা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, ওয়াগ্গেফ অর্থ হচ্ছে দাঁড়ানো, বাররা অর্থ হচ্ছে বাহিরে। তাহলে আমরা শিখলাম ইনতা ওয়াগ্গেফ বাররা অর্থ হচ্ছে তুমি বাহিরে দাঁড়াও। সোয়াইয়া বাদিন সুফ অর্থ হচ্ছে একটু পরে দেখব। একটু পরে দেখবো আরবিতে বলে সোয়াইয়া বাদিন সুফ। এখানে সোয়াইয়া অর্থ হচ্ছে একটু, বাদিন অর্থ হচ্ছে পরে, সুফ অর্থ হচ্ছে দেখা বা দেখবো। তাহলে আমরা শিখলাম সোয়াইয়া বাদিন সুফ অর্থ হচ্ছে একটু পরে দেখব।
ইনতা এবগা আমেল অর্থ হচ্ছে তোমার কর্মচারী লাগবে। তোমার কর্মচারী লাগবে আরবিতে বলে ইনতা এবগা আমেল। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, এবগা অর্থ হচ্ছে লাগবে বা প্রয়োজন, ইনতা এবগা তোমার লাগবে বা তোমার প্রয়োজন, আমেল অর্থ হচ্ছে কর্মচারী বা কাজের লোক বা লেবার বা শ্রমিক। তাহলে আমরা শিখলাম ইনতা এবগা আমেল অর্থ হচ্ছে তোমার কর্মচারী লাগবে। এই যে ইনতা এবগা আমেল আনা মওজুদ অর্থ হচ্ছে যদি তোমার কর্মচারী লাগে আমি আছি। যদি তোমার কর্মচারী লাগে আমি আছি আরবিতে বলে ইজা ইনতা এবগা আমেল আনা মওজুদ। এখানে ইজা অর্থ হচ্ছে যদি, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, এবগা অর্থ হচ্ছে লাগে, আমেল অর্থ হচ্ছে কর্মচারী বা কাজের লোক। ইজা ইনতা এবগা আমেল অর্থ হচ্ছে যদি তোমার কর্মচারী লাগে, আনা অর্থ হচ্ছে আমি, মওজুদ অর্থ হচ্ছে আসি, আনা মওজুদ আমি আসি। তাহলে আমরা শিখলাম ইজা ইনতা এবগা আমেল আনা মওজুদ অর্থ হচ্ছে যদি তোমার কর্মচারী লাগে আমি আসি, বা যদি তোমার কাজের লোক লাগে আমি আসি। আনা আবগা ওয়াহেদ সুগুল অর্থ হচ্ছে আমার একটা কাজ দরকার। আমার একটা কাজ দরকার আরবিতে বলে আনা আবগা ওয়াহেদ সুগুল। এখানে আনা অর্থ হচ্ছে আমি বা আমার, আবগা অর্থ হচ্ছে দরকার, আনা আবগা আমার দরকার, ওয়াহেদ অর্থ হচ্ছে এক, সুগুল অর্থ হচ্ছে কাজ, ওয়াহেদ সুগুল একটা কাজ। তাহলে আমরা শিখলাম আনা আবগা ওয়াহেদ সুগুল অর্থ হচ্ছে আমার একটা কাজ দরকার। আনা মাই হাসেল সুগুল অর্থ হচ্ছে আমি কাজ পাচ্ছি না। আমি কাজ পাচ্ছি না আরবিতে বলে আনা মাই হাসেল সুগুল। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মাই অর্থ হচ্ছে না বানাই, হাসেল অর্থ হচ্ছে পাওয়া, মাই হাসেল পাচ্ছি না, সুগুল অর্থ হচ্ছে কাজ। তাহলে আমরা শিখলাম আনা মাই হাসেল সুগুল অর্থ হচ্ছে আমি কাজ পাচ্ছি না। ইনতা মিতা হিজি গুরফা অর্থ হচ্ছে তুমি কখন রুমে আসবে। তুমি কখন রুমে আসবে আরবিতে বলে ইনতা মিতা হিজি গুরফা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, মিতা অর্থ হচ্ছে কখন বা কবে, ইনতা মিতা তুমি কখন বা তুমি কবে, হেজি অর্থ হচ্ছে আসা বা আসবে, গুরফা অর্থ হচ্ছে রুম, হিজি গুরফা রুমে আসবে। তাহলে আমরা শিখলাম ইনতা মিতা হিজি গুরফা অর্থ হচ্ছে তুমি কখন রুমে আসবে বা তুমি কবে রুমে আসবে। সাউই মুশাহাদা আনা অর্থ হচ্ছে আমাকে সাহায্য করো। আমাকে সাহায্য করো আরবিতে বলে সাউই মুশাহাদা আনা। এখানে সাউই অর্থ হচ্ছে করা বা করো, মুশাহাদা অর্থ হচ্ছে সাহায্য, আনা অর্থ হচ্ছে আমি বা আমাকে। তাহলে আমরা শিখলাম সাউই মুশাহাদা আনা অর্থ হচ্ছে আমাকে সাহায্য করো। আনা ফি শুয়াইয়া তাবান অর্থ হচ্ছে আমি একটু অসুস্থ আছি। আমি একটু অসুস্থ আছি আরবিতে বলে আনা ফি শুয়াইয়া তাবান। এখানে আনা অর্থ হচ্ছে আমি, ফি অর্থ আসি, আনা ফি আমি আসি, শুয়াইয়া অর্থ হচ্ছে একটু, তাবান অর্থ হচ্ছে দুর্বল বা অসুস্থ, শুয়াইয়া তাবান একটু অসুস্থ। তাহলে আমরা শিখলাম আনা ফি শুয়াইয়া তাবান অর্থ হচ্ছে আমি একটু অসুস্থ আছি।
ইনতা সাওয়া সাওয়া আবগা আনা অর্থ হচ্ছে তোমার সাথে আমার দরকার, তোমার সাথে আমার দরকার আরবিতে বলে ইনতা সাওয়া সাওয়া আবগা আনা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, সাওয়া সাওয়া অর্থ হচ্ছে সাথে, ইনতা সাওয়া সাওয়া তোমার সাথে, আবগা অর্থ হচ্ছে দরকার, আনা অর্থ হচ্ছে আমি বা আমার, আবগা আনা আমার দরকার। তাহলে আমরা শিখলাম ইনতা সাওয়া সাওয়া আবগা আনা অর্থ হচ্ছে তোমার সাথে আমার দরকার। হাদা নফর এস আবগা অর্থ হচ্ছে এই লোকটির কি লাগবে, এই লোকটির কি লাগবে আরবিতে বলে হাদা নফর এস আবগা। এখানে হাদা অর্থ হচ্ছে এটা, নফর অর্থ হচ্ছে লোক, হাদা নফর এই লোকটির, এস অর্থ হচ্ছে কি, আবগা অর্থ হচ্ছে দরকার বা লাগবে, এস আবগা কি লাগবে বা কি দরকার। তাহলে আমরা শিখলাম হাদা নফর এস আবগা অর্থ হচ্ছে এই লোকটির কি লাগবে বা এই লোকটির কি দরকার। ইনতা কুল্লু শাহার কালাম আতি অর্থ হচ্ছে তুমি প্রতি মাসেই বলো দিবে, তুমি প্রতি মাসেই বলো দিবে আরবিতে বলে ইনতা কুল্লু শাহার কালাম আতি। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, কুল্লু অর্থ হচ্ছে সব, শাহার অর্থ হচ্ছে মাস, কুল্লু শাহার প্রতি মাস বা সব মাস, কালাম অর্থ হচ্ছে কথা বলা, আতি অর্থ হচ্ছে দেওয়া বা দিবে, কালাম আতি বলো দিবে। তাহলে আমরা শিখলাম ইনতা কুল্লু শাহার কালাম আতি অর্থ হচ্ছে তুমি প্রতি মাসেই বলো দিবে। ফুলুস মাফি আক্কেল মাফি অর্থ হচ্ছে টাকা নাই খাবার নাই, টাকা নাই খাবার নাই আরবিতে বলে ফুলুস মাফি আক্কেল মাফি। এখানে ফুলুস অর্থ হচ্ছে টাকা, মাফি অর্থ হচ্ছে না বা নাই, আক্কেল অর্থ হচ্ছে খাওয়া বা খাবার। তাহলে আমরা শিখলাম ফুলুস মাফি আক্কেল মাফি অর্থ হচ্ছে টাকা নাই খাবার নাই। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ।